আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, অনেকদিন পর একটা ভিডিও চলে আসলাম পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের চেরিশ হেয়ার স্প্রে। তো চেরিশ হেয়ার স্প্রে দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু original really cherry hair spray, একদম অবিশ্বাস্য অফার, এই বছরের শ্রেষ্ঠ অফার, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা ধামাকা offer cherish hair spray. Viewers, এখানে আরও আছে, এখানে আপনাদের জন্য আয়ুর্বেদিক ক্লিনজিং, আয়ুর্বেদিক টোনার, তারপর তো এখানে আছে সিরাম আছে, সানসিল্কের সিরাম আছে। ভিউয়ার্স, এখানে ডেভেলপার আছে। তারপর তো এগুলা কিন্তু একদম পুরোপুরি হোলসেল প্রাইস আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। তো আপনারা বুঝতে পারছেন, এই প্রোডাক্ট নিতে হলে আমাদের দোকানে আসতে হবে ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, যে কোনো প্রান্তে। আমাদের দোকানে এখানে হিউজ পরিমাণ কালেকশন, কালার কসমেটিক হইতে বিউটি পার্লার পর্যন্ত সব কিছু প্রোডাক্ট এখানে আছে। যাদের লাগে অবশ্যই এখানে আছে আপনাদের জন্য টোনার আছে, এগুলা কিন্তু ক্লিনজিং টোনার বিয়ন্ড ব্র্যান্ডের, এগুলোর দাম রাখা যায় পার পিস মাত্র 1000 টাকা। তারপরে ভিউয়ার্স, এখানে আছে ফেস মাস্ক আছে, এই ফেস মাস্কগুলো আপনার কাছে রাখা যায় মাত্র 680 টাকা। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য একটা, এই যে এটা কিন্তু অনেক একটা অনলাইন ভাইরাল ছিল, রেড ওয়াইন মাস্ক। এটা বাংলাদেশের ভিতরে একমাত্র আমরা আমদানি করেছি। আমাদের শেষ টাইমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পার পিস 280 টাকা করে। তো ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য অয়েলার ডেভেলপার আছে, দাম রাখা যায় মাত্র 550 টাকা। এখানে আছে বিয়ন্ড ব্র্যান্ডের, এখানে আছে আপনাদের জন্য যে ম্যাসেজ ক্রিম, গোল্ড স্ক্রাব আছে, তারপর অসিপি সিরাম আছে, এখানে ভিউয়ার্স বিএলসিসি ব্র্যান্ডের স্ক্রাব আছে, তারপর আছে ভিউয়ার্স এখানে আছে আপনাদের গ্রিন টি শসা ফেস ওয়াশ, এগুলো সব কোরিয়ান। তারপর এখানে আছে পিলক মাস্ক আছে। তো যারা অবশ্যই আসতেছেন তারা আমাদের দোকান চলে আসেন, ফার্সি বিউটি কনসেপ্ট, আমাদের অনলাইন নাম্বার, ফেসবুক পেজ। তো আমরা এখানে ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।